আমাদের কাছে চলে আসছে আপনার হলো ডেলের লেটিস্ট সিরিজের Core i7 8 generation 7400, 2 in 1 display দিয়ে একদম বর্ডারলেস ডিসপ্লে। এই দেখেন, একদম বর্ডারলেস ডিসপ্লে, কতটা একদম ন্যারো বর্ডারের ডিসপ্লে। Core i7 8 generation, 16 GB RAM, 256 GB SSD, 16 GB, 512 GB SSD, সব ধরনের ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এমনকি আমাদের কাছে আছে হলো ডেলের এক্সপিএস 13, এটা হলো Core i7 এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম, 256, 16, 512 GB SSD. আপনার মতো আপনার কাস্টমাইজ করে নিতে পারবেন একদম বর্ডারলেস ডিসপ্লে দিয়ে। এই প্রোডাক্টটা আমাদের কাছে অ্যাভেলেবেল। আমাদের কাছে অ্যাভেলেবেল হলো আপনার হলো এটা হলো এইচপির প্রোবুকের 430 G7, Core i5 এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে। এমনকি আমাদের কাছে অ্যাভেলেবেল হবে আপনার এইচপি এলিট বুকের 845 G7, 845 G7, এমনকি 840 G7, 840 G7, 840 G5, i7 এর, এমনকি সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমি প্রতিটা প্রোডাক্টের প্রাইস বলে দিচ্ছি, আমাদের ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন। আজকে আমরা সব এক্সক্লুসিভ প্রোডাক্ট নিয়ে কথা বলবো। এটা হলো আপনার যাদের বাজেট 30-র উপরে, তাদের কাছে এই প্রোডাক্টগুলো আপনি নিতে পারবেন। আমাদের কাছে হবে এটা হলো এইচপি প্রোবুক সিরিজের, এটা হলো Core i5 এর 10 জেনারেশন, এটা হলো 16 জিবি র্যাম হবে, 256 জিবি এসএসডি। এই প্রোডাক্টটা আমাদের কাছে নিতে পারবেন মাত্র 38,000 টাকা। মাত্র 38,000 টাকা পাচ্ছেন এইচপি প্রোবুকের 430 G7। হ্যাঁ, G7 পাচ্ছেন মাত্র 38,000 টাকায়, 16 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে। আমাদের কাছে আছে আপনার হলো সারফেস ল্যাপটপ 3, Core i5 এর 10 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে একদম ফুল ফ্রেশ বক্স কন্ডিশন, একদম বক্স কন্ডিশন। এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন মাত্র 46,000 টাকায়, Core i5 এর 10 জেনারেশন। আমাদের কাছে Core i5 এর 10 জেনারেশন হবে আপনার হলো এইচপি এলিট বুকের 840 G7, 840 G7 এটা হবে। এমনকি 845 যারা Ryzen 5 দিয়ে খুঁজতেছেন, তারা আমাদের কাছে চলে আসুন আমাদের লোকেশনে। আমাদের লোকেশন হলো ঢাকা মিরপুর 10 নম্বর গোলচক্কর থেকে একটু দক্ষিণ দিকে আসলে মেট্রো হলো 253 পিলারে, ঠিক পূর্ব পাশের সেন্ট্রাল প্লাজার তৃতীয় তলায় 13-14 নম্বর দোকান। এটা হবে এইচপি এলিট বুকের 845 G7, এটা হলো Ryzen 5 এর 4000 সিরিজ। এটা 16 জিবি র্যাম হবে, 256 জিবি এসএসডি হবে, টাচ স্ক্রিন, নন টাচ স্ক্রিন দুইটা ভ্যারিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই প্রোডাক্টটা আমাদের কাছে নিতে পারেন মাত্র 39,500 টাকায়। মাত্র 39,500 টাকা পাচ্ছেন কি কোর I Ryzen 5 এর আপনার হলো 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে। এমনকি আমাদের কাছে নিতে পারবেন এইচপি এলিট বুকের 840 G6, HP elite বুকের 840 G6, এটা হলো Core i7 এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম হবে, 256 জিবি এসএসডি দিয়ে। এই প্রোডাক্ট আমাদের কাছে মাত্র 38,000 টাকায়। মাত্র 38,000 টাকা পাচ্ছেন এই প্রোডাক্টগুলো। আমাদের কাছে এইচপি, ডেলের, লেনোভোর, এসার এর সব ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যেমন লেনোভোর আছে আপনার হলো এটা লেনোভো T490S, ঠিক আছে, T490S এর এটা হলো Core i5 এর 8 জেনারেশন, এটা হলো 16 জিবি র্যাম আছে, এমনকি 256 জিবি এসএসডি আছে। এই প্রোডাক্টটা আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন মাত্র 31,000 টাকা পাচ্ছেন 16 জিবি র্যাম দিয়ে। এমনকি কেউ যদি আমাদের কাছ থেকে T480s নিতে চান, তারা আমাদের কাছে চলে আসেন আমাদের লোকেশনে। এই আমাদের কাছে অনেক প্রোডাক্ট আছে, আপনার যেটা ভালো লাগে ওটা দেখে আমাদের শপে আসবেন, পাঁচটা দেখে একটা প্রোডাক্ট নেবেন। T480s এর ভিতরে আমাদের কিন্তু টাচ স্ক্রিন সহকারে আসছে। টাচ স্ক্রিন সহকারে এই প্রোডাক্টের মধ্যে কাছ থেকে নিতে পারেন মাত্র 27,500 টাকায়। মাত্র 27,500 টাকা পাচ্ছেন টাচ স্ক্রিন দিয়ে, কোর i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে। এবং কি আমাদের কাছে হবে আপনার এইচপি জেড বুকের এবং কি এইচপি এলিট বুক, এইচপি প্রো বুক এবং সব মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং কি আমাদের কাছে হবে এইচপি এলিট বুকের আপনার 840 G9, 840 G9 এর কোর i5 এর 12 জেনারেশন, 8 জিবি র্যাম হবে, 256 জিবি এসএসডি হবে। এবং কি 845 G9ও হবে আমাদের কাছে। এটা হলো আপনার 16 জিবি র্যাম দিয়ে এবং 512 জিবি এসএসডি দিয়ে আপনার রাইজেন 5 এর 6000 সিরিজ, তাও আবার কি DDR5 এর র্যাম দিয়ে। আমাদের কাছে G9 যেটা নেন না কেন DDR5 এর র্যাম দিয়ে হবে। আমাদের কাছে আসেন এমন। এবং কি এইচ প্রসেসরের হবে আপনার হলো HP Pavilion plus, HP Pavilion 14 plus. এটা হলো কোর i5 এর 13 generation, 2.5K display resolution, 16 GB RAM থাকবে, 512 জিবি এসএসডি থাকবে। এই প্রোডাক্ট আমাদের কাছে মাত্র 78,000 টাকা, মাত্র 78,000 এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। এমনকি কেউ যদি আপনার G9 নিতে চান, তারা G9 নিতে পারবেন রাইজেন 5 দিয়ে। এটার প্রাইস পড়বো আপনার হলো 65,000 টাকা। কেউ যদি ইন্টেল নিতে চান, ইন্টেলের প্রাইস পড়বো 68,000 টাকা। সো দেরি না করে চলে আসেন আমাদের লোকেশনে। আমাদের লোকেশন মিরপুর 10 নম্বর গোলচক্কর থেকে একটু দক্ষিণ দিকে আসলেই মেট্রো রেলের 253 পিলারের ঠিক পূর্ব পাশের সেন্ট্রাল প্লাজা, তৃতীয় তলায় 13 14 নম্বর দোকান। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।